হ্যালো, খুব ভালো সাউন্ড, খুব ভালো, তুলনা হয় না। আমাদের কলকাতাতেও একটা আছে ঝংকার সাউন্ড, আজকে পেলাম। তাই চলুন গেয়ে শোনাই আমার প্রথম গান। যদি তরিতে বাসনা থাকে, করো রে মন সাধু সঙ্গ। আজ এই সাধুগুরু বৈষ্ণবের আসরে আসতে পেরেছি, নিজেকে ধন্য বলে মনে করছি। বলছে যদি গুরু চরণ পেতে চাও তাহলে আগে সাধুর দ্বারে যাও, কারণ সাধুর চরণ ধুলি বিনে গোবিন্দ পাওয়া যায় না। তাই তো বাবা, আপনারা সবাই গুণীজন, আগে ভক্ত বড় না ভগবান বড়? একদম। তাই ভক্তের কাছে এসে ভক্ত যদি কৃপা করে গোবিন্দর কৃপা পাবো। তাই সবাই মিলে বদন ভরে বাহু তুলে নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। আস্তে, আপনারা হাত বাড়ি থেকে নিয়ে আসেননি নাকি গোবিন্দ দেয়নি? তাহলে হাত তোলেন। পায়ে ধরেছি, আপনাদের পায়ে থেকে ধরার কিছু নাই। সবাই মিলে বাহু তুলবেন, সবাই চলেন, সবাই মিলে রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। তালে তালে সবাই মিলে জয় রাধে। যদি তরিতে বা সোনা থাকে কর রে মন সাধু সঙ্গ। যদি তরিতে বা না থাকে করো রে মন সাধু সঙ্গ। সবাই মিলে তালে তালে করতালি হবে, মায়েদের বলছি, হ্যাঁ সবাই মিলে। যেইগুলোর ঘুম পাবে আমি কিন্তু সেফটিপিন দিয়ে খোঁচা মারবো বলে দিলাম। পেছনে বসে বসে দেখছিলাম এক একজন এরকম করছেন। রাত কটা বাজে? 2টো। আপনারা যদি ঝিমানো শুরু করেন আমারও তো ঝিম পাবে নাকি? তালে তালে সবাই মিলে ভজরে আনন্দের গৌরাঙ্গ, করো রে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। সাধুর গুণে যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। সাধুর দর্শনে যায় মনের ময়লা, পরশে হয় প্রেমে তরঙ্গ। মহাজন বলছে সাধুর স্মরণে যায় মনের ময়লা। সাধু যিনি তার বদন দেখলে বোঝা যাবে, তাই কি না? যেমন আজ আমি বাউল সেজে আপনাদের সামনে দাঁড়িয়েছি, আমি কি বাউল হতে পেরেছি দাদা? হতে পেরেছি কি? বাউল হওয়া অত মুখের কথা নয়। আমি এসেছি পেটের তাগিদে, গান গাইবো, টাকা নেব তার জন্য। যিনি সত্যি করে বাউল ছিলেন তার খিদে ছিল শুধু ভক্ত চরণ ধুলি, যে গান গেয়ে ভক্ত চরণ মাথায় করে নিয়ে আমি যাব। কিন্তু আমরা বাউল নই, আমরা সাজা বাউল হয়ে এসেছি। তেমন সাধু সেজে ভবে অনেক ঘুরে বেড়ায়, আসল সাধু হওয়া মুখের কথা নয়। হাতে মালা জপ করবো, কেউ যদি থাকেন সাধুগুরু বৈষ্ণব ক্ষমা করবেন। হাতে মালা জপ করছি, গায়ে নামাবলি দিয়েছি, চন্দন দিয়ে সারা অঙ্গ আমি সাজিয়ে ফেলেছি, কিন্তু আমার মনের ভেতরের ময়লা আমি বাহির করতে পারি নাই। কেমন? এক জায়গায় গানে গিয়েছিলাম, তা সত্য কথা বলি রে মাসি, তাতে তোর বাড়ি আমি আসি আর না আসি। সুদূর আমাদের কলকাতা উত্তর 24 পরগনা জেলায় মসলন্দপুরে এক আশ্রমে, বাবাজির আশ্রমে আমি গান শোনাতে গিয়েছি। সেখানে অনেক সাধুগুরু বৈষ্ণবের আগমন হয়েছে। একজন শিখেধারী বাবা গলায় পইতে সুন্দর তিলক সেবা করেছে, আমি যেমন আজ সাজা তিলক সেবা করেছি, তিলক সেবা করেছে, সুন্দর সাদা ধুতি পরেছে। আহা কত ভালো বৈষ্ণব, মালা জপে যাচ্ছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কিন্তু যেইখানে ভক্তের বসার জায়গা দিয়েছে, ধরুন আপনাদের মতো সকল ভক্তের উদাহরণ দিয়ে আমি বলি, বসতে জায়গা দিয়েছে, যখন বসতে জায়গা দিয়েছে সেই দাদু, মানে আমার অনেক বয়স বেশি ওনার, দাদু বলে তাকে সম্বর্ধনা জানিয়েছিলাম, সে দাদু এসে শুধু জায়গা খুঁজছে কোথায় আমি একটু ফাঁকা পাবো আর কোথায় আমি এসে একটু বসবো। কেন? ওখানে ময়লা হয়ে গেছে, ধুলো ভর্তি হয়ে গেছে, ওখানে তার বসা যাবে না। কেন? তার মন যদি পবিত্র হতো তাহলে ভক্তের চরণ ধুলি পাওয়ার জন্য সে ছুটে আসতো, সে পরিষ্কার জায়গা খুঁজতো না। আজ কমিটি এত টাকা খরচা করে হরিবাসর কেন দিয়েছে, কেন কীর্তন দিয়েছে? শত শত ভক্তের পদরণী এখানে পড়বে, পূর্ণ ভূমি তৈরি হবে, তাই তো বাবা? সে গামছা দিয়ে জায়গাটা ঝেড়ে ভালো করে মুছে সেইখানে বসেছে। আমি বলছি দাদু এটা কি হলো? বলছে দেখতে পাচ্ছ না ধুলো ভর্তি হয়ে গেছে, আমার সাদা ধুতি কালো হয়ে যাবে। তাহলে শুধু সাজলেই তাকে সাধু বলে না বাবা। বলছে স্কুলে গেলে যেমন তাকে ছাত্র বলে না, দীক্ষা নিলেই তাকে শিষ্য বলে না। মন মতি গুরু পদে অর্পণ করতে হবে, প্রতি প্রত্যেককে ভালোবাসতে হবে, শুধু মানুষকে নয়। রাস্তা থেকে কুকুর যাচ্ছে তাকে লাথি মেরে সরিয়ে দিলাম, বাড়ির কাছে বিড়াল আসলো তার গায়ে গরম জল দিয়ে পুড়িয়ে দিলাম, তাই না? এ কথা করলে, কাজ করলে কখনো গোবিন্দ পাওয়া যাবে না বাবা। তাই আমার লালন সাইজি বলছে, সাধুর গুণে যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। সাধুর গুণে যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। সাধুর দর্শনে যায় মনের ময়লা, ও সাধুর দর্শনে যায় মনের ময়লা, পরশে হয় প্রেম তরঙ্গ। তাই ভক্ত সমাগমে গিয়ে ভক্ত আলিঙ্গন করে। তাই মহাজন বলছে, ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। কিচ্ছু নেই ভোকালে, প্রেশার একদম কমে যাচ্ছে। তালে তালে সবাই মিলে মায়েরা, তালে তালে রাধে রাধে। এক রসে হয় প্রতিবাদী, আর এক রসে ঘুরছে নদী।
ওই দেখেন, আমার মা পুরো নিদ্রায় ডুবে গেছে, কিন্তু ও মা ঘুম পাচ্ছে এরকম, এগুলো কিন্তু খুব খারাপ লক্ষণ। তুমি বাউল শুনতে এসেছো না ঘুমাতে এসেছো? মহাজন বলছে, এক রসে হয় প্রতিবাদী আর এক রসে বইছে নদী। যদি ভুল ত্রুটি করি বাবা, আপনারা আমার গুরুজন ব্যক্তি আমাকে একটু শুধরে দেবেন কোনটা আমি ভুল বলছি। হ্যাঁ, এই পৃথিবীর মাঝে কি বলছেন? দুটো রস আছে, একটা হচ্ছে প্রেম রস, একটা হচ্ছে কাম রস, তাই তো? এখন মানুষ এ যুগে প্রেম রসে ডোবে কজন বলুন তো? প্রেম রসে কজন ডোবে আর কাম রসে ডোবে কজন? যদি প্রেম রসে ডুবতো তাহলে পৃথিবী দিনে দিনে রসাতলে যেত না। তাই ফুলের দোকানের থেকে বেশি মদের দোকানে লাইন পড়তো না। লকডাউনের কথা কেউ ভোলেননি তো? সবার আগে কোন দোকান খুলেছিল? মদের দোকান, যেটা খেলে আমরা রসাতলে চলে যাব। আর এই প্রেম রসের যদি সত্যি করে ডুব দিতে পারতাম, আমার গোবিন্দের কাছাকাছি আমরা যেতে পারতাম। কাম রসের চাপে আপনার দাদারা যারা এখানে উপস্থিত আছেন কেউ খারাপ মনে করবেন না, আপনাদের কথা বলি না, আমি কলকাতার কথা বলি। ঘরে একটা বউ থাকলে পোষায় না, ঘরে একটা, দুয়ারে একটা, বায়ে একটা, ডাইনে একটা, মানে চারখানা বউ দরকার, মানে মিস যেন না যায়। এই করতে করতে নিতাই গৌর হরিবল। তাই মহাজন বলছে, এক রসে হয় প্রতিবাদী আর এক রসে বইছে নদী। আবার আর এক রসে নৃত্য করে নিত্য মনের গৌরাঙ্গ। আবার আর এক রসে নৃত্য করে নিত্য মনের গৌরাঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, করো রে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। হাতে তালি হচ্ছে না কিন্তু, তালে তালে সবাই মিলে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
সাধু জনার প্রেম হিল্ললে কত মানিক মুক্তা ফলে, সাধু জনার প্রেম হিল্ললে কত মানিক মুক্তা ফলে। আবার সাধু যারে দয়া করে প্রেমময় দেয় প্রেমানন্দ, আবার সাধু যারে দয়া করে প্রেমময় দেয় প্রেমানন্দ। এইবার আপনাদের কাছে জিজ্ঞেস করবো, আমি কি গানের মাঝে কথা বলবো? সবাই হাত তুলে অনুমতি দিলে তাহলে বলবো। বাউলের মানেই কিন্তু কিছু কথা কিছু গান তাই নিয়ে হয়, কিন্তু বাউলের অনুষ্ঠান। বলছে সাধু জনার প্রেম হিল্ললে কত মানিক মুক্তা ফলে। আগে আমার গৌরাঙ্গ মহাপ্রভু এসেছে, শ্রীরামকৃষ্ণ এসেছে, আমার পাগল ভবা এসেছে, লালন ফকির এসেছে, আমার ঠাকুর অনুকূল চন্দ্র এসেছে, বাবা লোকনাথ এসেছে। এখন আসে? আর এখন মানিক মুক্ত ফলবে না, কারণ আমাদের এই জায়গাটা তো পচে গলে শেষ হয়ে গেছে। আমাদের গর্ভে যে সুসন্তান জন্ম দেব সেই গর্ভ আমাদের আর নাই। কারণ আপনাদের আমি বারংবার বলছি, আপনাদের এখানকার কথা না, একবার কলকাতায় গিয়ে দেখবেন কোনটা মা কোনটা মেয়ে চিনতেই পারবেন না। সব এইটুকুটুকু ছোট ছোট প্যান পরে মেয়েরে আবার বাড়িতে শিখিয়ে নিয়ে যায়। খবরদার, বাইরে গিয়ে কিন্তু আমাকে মা বলবি না, মাম্মি বলবি। ছোট ছোট চুল, ও ছোট করে ভুরু কাটে, ও যে কি তাল, হাতে একটা সিগারেট আর কারোর হাতে একটা করে বিয়ারের বোতল। তাহলে বলুন যে কি করে আমাদের এই গর্ভে আবার গৌরাঙ্গ মহাপ্রভু আসবে, কি করে আমার শ্রীরামকৃষ্ণ মহাপ্রভু আসবে? আসবে কি? আসবে না বাবা। তাই আমার মহাজন বলছে, সাধু জনার প্রেমী হিল্ললে কত মানিক মুক্তা ফলে। আবার সাধু যারে দয়া করে প্রেমময় দেয় প্রেমানন্দ, আবার সাধু যারে দয়া করে প্রেমময় দেয় প্রেমানন্দ, ভজরে আনন্দ।
গৌরাঙ্গ, করো রে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। ও যদি তরিতে বাসনা থাকে, করো রে মন সাধু সঙ্গ। যদি তরিতে বাসনা থাকে, করো রে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, করো রে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। সবাই মিলে বদন ভরে নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। ভজরে আনন্দের গৌরাঙ্গ।